বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়াতে কতগুলো জিনিস দেখতে পাচ্ছি। প্রথমে যেটা বলবো যে মধ্যপ্রদেশের আদিবাসী কল্যাণ মন্ত্রী বিজয় সাহু, তিনি সোফিয়া কুরেশীকে স/ন্ত্রাসীদের বোন বলছেন। যেই সোফিয়া কুরেশি নিজের ভারতবর্ষের জন্য এত কিছু করলেন, তিনি এখন একটা ভারতবর্ষের মুখ হয়ে দাঁড়িয়েছেন।
দেখুন, এটা আমি বক্তব্যটা শুনিনি, সোশ্যাল মিডিয়াতেই বিভিন্ন লেখা পড়েছি, আমি এখন অবধি অনেক ভিডিওটা সার্চ করেছি, পাইনি। যদি এটা বলে থাকে এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না, সে যেই বলে থাকুক না কেন। এটা যদি কেউ বলে থাকে কোনোভাবেই সমর্থনযোগ্য না।
আমার প্রশ্নটা হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি বা BJP র লড়াইটা সেটা ইসলামিক টেররিস্টদের এগেনস্টে নাকি মুসলমান সমাজের বিরুদ্ধে?
কেন এটা আপনাদের মনে হচ্ছে? এটা আপনাদের প্রোপাগান্ডার চ্যানেল তো, ওই জন্য আপনাদের মনে হবে। এগুলো আপনাদের তো CPIM এর প্রোপাগান্ডার চ্যানেল, ওগুলো মনে হবে আপনাদের। এগুলো আপনাদের যেভাবে বলিয়ে কইয়ে পাঠাবে আপনারা সেইভাবেই বলিয়ে কইয়ে বলবেন। ভারতীয় জনতা পার্টি কোথাও মুসলমানদের বিরুদ্ধে এটা কোথায় বলেছে ভারতীয় জনতা পার্টি? আমি তো নিজে বলেছি যে আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে, জঙ্গিদের বিরুদ্ধে, আমি যেই সমস্ত লোকজন যারা এই সমস্ত জেহাদি যেই সমস্ত মাইন্ডসেটের লোকজনরা আছে আমি তাদের বিরুদ্ধে আমি বলেছি তাদের দাঁড়ি ছিঁড়ে পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত। আমি কখনো বলিনি আমি ঝন্টু আলী শেখের বিরুদ্ধে, আমি কখনো বলিনি আমি সোফিয়া কুরেশির বিরুদ্ধে, আমি কখনো বলিনি বা আমার দল কখনো বলেনি যে আমরা এপিজে আব্দুল কালামের বিরুদ্ধে। এপিজে আব্দুল কালামকে দেশের রাষ্ট্রপতি এই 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 ভারতীয় জনতা পার্টির মেয়াদেই হয়েছিলেন তখন। তো এটা জানা উচিত। মুশকিলটা হচ্ছে এই তোমাদের যে চ্যানেল, তোমাদের যা প্রোপাগ্যান্ডা, যে তোমাদের যেটা করতে হচ্ছে এখন, সমস্যাটা হচ্ছে ইসলামিক তোমাদের কাছে এরাই হয়ে গেছে সমস্ত কিছু এখন বিষয় নিয়ে। পাকিস্তান তোমাদের কাছে অনেক বড় দেশের থেকে। ভারতবর্ষের এই যখন সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন, ভারতবর্ষের যখন এই যখন যুদ্ধে ভারতবর্ষে নেমেছে পাকিস্তানকে মোকাবেলা করছে, তখন দেখো তোমাদের কাছে এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট।
কিন্তু দাদা, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তো এই যে বিজয় সাহুর মন্তব্যের পর তাকে এখনো পার্টির তরফ থেকে শোকজ বলুন বা কিছু।
আমি এখনো অবধি দেখুন, আমি তো মধ্যপ্রদেশের পার্টির দায়িত্বের কেউ নই বা আমি মধ্যপ্রদেশের রাজনীতি করি না, আমি জানিও না, আমি এখনো অবধি বক্তব্যটা শুনিনি। তবে ভারতীয় জনতা পার্টি এই ধরনের কোনো মন্তব্যকে ভারতীয় জনতা পার্টি এন্ডোর্স করে না। আমি এখন অবধি বক্তব্যটা, যে ভিডিওটা যেটা আছে, আমি শুধু এরকম বহু লেখা বা এ আজকালকার দিনে তো এই সমস্ত বহু এআই বা ওই ধরনের অনেক প্রযুক্তি দিয়ে অনেক কিছু হয়। আমি আবারও দ্ব্যর্থহীন ভাষায় বলছি, এ কথা যেই বলে থাকুক না কেন কোনোভাবে এটা সমর্থনযোগ্য না। আমার দল এটাকে অনুমোদন করে না এবং আমরা তো সমর্থন করিই না। ভারতবর্ষের হয়ে যেই সমস্ত, যেমন এই ঝন্টু আলী শেখ, আপনারা আপনাদের অনেক লোকজন আছে, CPIM এর বহু লোকজন বলেছে শুভেন্দু অধিকারী কিন্তু উঠতে বসতে গালাগাল দেয়, তাদের বাড়ির লোকেরা, তাদের পার্টির লোকেরা কেউ গিয়ে কিন্তু পরিবারকে আর্থিকভাবে তাদের পাশে সহায়তা দিয়ে আসেননি। রাজ্যের বিরোধী দলনেতা গেছেন, ঝন্টু আলী শেখকেও দিয়েছেন, ওখানকার আরও অন্যান্য জামানরা ছিলেন তাদের বাড়িতেও গিয়ে সাহায্য, আর্থিক সাহায্য তুলে দিয়ে এসছেন। আমি বলছি এই শুধু মুখে ডায়লগবাজি মেরে লাভ আছে?
দুজন হিন্দু নিহত হলেন, হরগোবিন্দ দাস, চন্দন দাস। সিপিএম পার্টি এই ছাগলের তিন নম্বর বাচ্চার মতন লাফিয়ে উঠলো, বললো ওই দেখো ওই দেখো আমাদের কমরেড মরেছে। তারপরে কি করলেন? বাড়িতে গেছিলেন, পাশে থেকেছেন, খোঁজ রাখেন কি খায় কি করে, পরিবারটা কি করে, পরিবারটা চলছে কিভাবে? ওরা তো বলে দিল যে আমরা সরকারের অনুদান নেব না, তারপরে সিপিএম দশটা পয়সা গিয়ে দিয়ে এসছে। রাজ্যের বিরোধী দলের নেতা যাকে উঠতে বসতে গালাগাল করে আপনাদের চ্যানেল, আপনাদের যারা প্রোপাগান্ডা করতে পাঠায়, তারা দশটা পয়সা কেউ দেয়নি। Shuvendu Adhikari ব্যক্তিগতভাবে দুটো চেক হরগোবিন্দ দাসের স্ত্রীকে এবং চন্দন দাসের স্ত্রীকে দিয়ে এসছেন। পরিবারটাকে তুলে আনতে চেয়েছিল পুলিশ, নিজেদের জিম্মায় নিতে চেয়েছিল, তাদের উপর অত্যাচার করতে চেয়েছে। আগলেছে কে? Shuvendu Adhikari. রেখেছে কোথায়? নিজের আস্থানায়, তার নিজের রেজিস্টার্ড যে অফিস সেখানে একদম যাতে কোনো অসুবিধা নয় সমস্ত করে তাদেরকে রাখা হয়েছে। তাদের বাড়ির একটি ছেলে সমর্থ দাস, তাকে পুলিশ দিয়ে একটা মিথ্যা মামলা করে তার উপর অত্যাচার করেছে। বাঁচিয়েছে কে তাকে? ওখান থেকে পুলিশের কবল থেকে কে ছাড়িয়ে এনেছে? Shuvendu Adhikari. বলছে দেশের মানুষের পরে কথা ভাববেন, আগে নিজেদের দলের কমরেডদের, তাদের পাশে যে দল দাঁড়ায় না, যে প্রোপাগ্যান্ডা করে বেড়াচ্ছে, যারা প্রোপাগ্যান্ডা করতে ব্যস্ত শুধুমাত্র হিন্দু বলে, তাদের পাশে দাঁড়াবে না সিপিএম।
দাদা, হিমাংশী নারওয়াল যিনি এই ছাব্বিশ জন নিহতের মধ্যে তার স্বামীকেও তিনি হারিয়েছেন।
তোমাদের কোনো এই এই বিষয়ে তোমাদের আমি তোমাদেরকে একটা স্পষ্ট বিষয় বলছি। এই যে ধরো বিকাশ ভট্টাচার্য বলছে যে ভারতবর্ষ বলছে যে পাকিস্তানে ঢুকে ভারতবর্ষ জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে, কিন্তু পাকিস্তান বলছে সেগুলো নাকি সিভিলিয়ানদের জায়গা ধ্বংস করেছে। বিকাশ ভট্টাচার্য ভারতবর্ষের উচ্চকক্ষ মানে রাজ্যসভার সদস্য না পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলির সদস্য, আমি তো বুঝতে পারি না। এই নিয়ে তোমাদের প্রশ্ন জাগে না মনে? যে বিকাশ ভট্টাচার্য দেশের বিরুদ্ধে যখন কথা বলছে, এই নিয়ে তোমাদের মনে প্রশ্ন জাগে না যে দেশের সরকার একটা অবস্থানের কথা বলছেন, দেশের সরকার, দেশের স্বরাষ্ট্র দপ্তর, দেশের প্রতিরক্ষা দপ্তর, তারপরে হচ্ছে তোমার আমাদের সেনাবাহিনী, তারা যে একটা বক্তব্য রাখছে, সম্পূর্ণ একটা ভিন্ন মেরুতে অবস্থান করে পাকিস্তানের ভাষায় কথা বলছেন বিকাশ ভট্টাচার্য, এটা নিয়ে তোমাদের মনে প্রশ্ন জাগে না যে বিকাশ ভট্টাচার্য কেন বলছেন যে পাকিস্তান যে কথাগুলো বলছেন সেটাকেই পারতপক্ষে ওই রিটুইট করার মতন বিকাশ ভট্টাচার্য সেই কথাগুলো বলছে, এটা তোমাদের মনে জাগে না? তোমাদের মনে জাগে না যে পাকিস্তানে কালকেই যে তোমাদের সমগ্র বামপন্থীরা সবাই মিলে মিছিল করলো, তারা বলছে পাকিস্তানে কেন জল বন্ধ হচ্ছে, তার জন্য তারা কেঁদে ফাটিয়ে দিচ্ছে, পাকিস্তানে কেন জল বন্ধ হলো, যেন বাড়ির কল বন্ধ হয়ে গেছে, যেন সিপিএম এর কমরেডদের দেখা যাচ্ছে হাতে কলসিয়ারি নিয়ে পাড়ার কলের মুখে দাঁড়িয়ে আছে, যেন বাড়িতে কল বন্ধ হয়ে গেছে। এই নিয়ে তোমাদের মনে প্রশ্ন জাগে না? যখন question is all about the country, আমরা তো বলেছিলাম এই নিয়ে কাটাছেড়া আমরা পরে করব, দেশ ঠিক ভুল পরে অনেক সময় আছে কাটাছেড়া করা। দেশ যখন একটা সংকটময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে তখন এই জিনিসগুলো এরা করে যাচ্ছে।
এই যে ডিএসকেলেশন ডিএসকেলেশন নিয়ে বড় বড় কথা বলছিল না কালকে, বলে ডিএসকেলেশন ডিএসকেলেশন, আমরা স্পষ্ট বলছি এই আদতেও এই বিষয়গুলো জানুক, পড়ুক, বুঝুক। পাকিস্তানকে আজকে এমন পরিস্থিতি তৈরি করে দিয়েছে ভারতবর্ষ যে বিশ্বের দরবারে জনে জনের কাছে গিয়ে হাতে পায়ে ধরতে হয়েছে, ভারতবর্ষের কাছে হাতে পায়ে ধরতে হয়েছে, তারপরে আমরা যুদ্ধ থামিয়েছি। অনেকে একাত্তর সালে ইন্দিরা গান্ধীকে গ্লোরিফাই করার চেষ্টা করছেন, কিন্তু সেই সময় এটা মনে রাখতে হবে world community was totally against India. আজকে দেখুন বিশ্বের কোনো দেশ পাকিস্তানের পাশে দাঁড়াচ্ছে না। This is diplomacy, this is what diplomacy is all about. Bharatvarsha আজকে নিজের জায়গাটাকে এমন একটা স্তরে নিয়ে গেছে যেখানে পাকিস্তান, ওই টার্কি বলো আর ওই আজারবাইজান বলো আর দু একটা ছোটোখাটো দেশ ছাড়া, ইনফ্যাক্ট সৌদি আরবিয়া পর্যন্ত তাদের পাশে দাঁড়াচ্ছে না। তাদের ইসলামিক ব্রাদারহুডের মতো যে কনসেপ্টে তারা বিশ্বাসী করে, সৌদি আরবিয়া তাদের পাশে নেই, অনেক বড় বড় দেশ তাদের পাশে নেই। চায়নার ভরসায় পাকিস্তান অনেক কাছে, চায়না চুপ হয়ে গেছে, চায়না কোনো কথা বলতে সাহস পাচ্ছে না। আমি বলছি সংকটের পরিস্থিতিতে আমরা দেশকে যখন প্রশ্ন করি, এটা সব থেকে দুর্ভাগ্যের। রাজনীতি, ইডিওলজিক্যাল ওয়ার সমস্ত থাকবে, তর্ক বিতর্ক, মতাদর্শ, মতান্তর সব থাকবে, কিন্তু যখন দেশ সংকটের মুহূর্তে, তখন এই বিষয়গুলো আমার মনে হয় থাকাটা খুব দুর্ভাগ্যের। অবশ্য আমরা কাদেরকে বলছি, এই CPIM মানসিকতার লোকজনেরা একটা সময় যখন ইন্ডো চায়না ওয়ার হয়েছিল, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া থেকে তাদের বিভাজনটাই হয়েছিল এই লাইনে দাঁড়িয়ে। সিপিআইয়ের লোকজনেরা বলেছিল চায়না ভারতবর্ষ আক্রমণ করেছে, আর এরা বলেছিল যারা প্রো চাইনিজ এলিমেন্টস তারা বলেছিল না ভারতবর্ষ চায়নাকে আক্রমণ করেছে। And that was the reason behind এই সিপিএম সিপিআই এর কনফ্লিক্ট তৈরি হয় এবং দলটা ভাঙে, সিপিআই ভেঙে CPIM তৈরি হয়। এদের থেকে আমরা আর কি এক্সপেক্ট করতে পারি?
দাদা, আপনি বললেন যে পাকিস্তানের ডিজিএমও ভারতের ডিজিএম এর কাছে ফোন করেছেন এবং পায়ে ধরেছেন, যা পারে করুক তারা।
না না, এটা সব জায়গাতে বিশ্বের দরবারে জনে জনে গিয়ে হাতে পায়ে ধরেছে, সেটা তো
দাদা হ্যাঁ, এবার যেই কারণে যুদ্ধবিরতি হয়েছে এবং সেটা যখন বিদেশ সচিব বিক্রম মিশ্র তিনি বললেন দশ তারিখে প্রেস কনফারেন্স করে, তারপরে তাকেও তো ট্রোলের মুখে পড়তে হয়েছে, তার টুইটার অ্যাকাউন্ট বন্ধ করে দিতে হয়েছে।
না, সেটা তো দুর্ভাগ্যজনক। আমি তো বলছি এটা দেখুন, দেখুন অন্যায় যেটা, সেটা তো কখনো সেটা তো কেউ সমর্থন করবে না। তবে হ্যাঁ, এটা আমি সাথে সাথে এটাও মানি যে ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মানুষ, তাদের একটা আবেগ ছিল। তাদের আবেগটা হচ্ছে পাকিস্তানকে একদম দুর্মুষ করে দেওয়ার আবেগ, পাকিস্তানকে একদম গাজা বানিয়ে দেওয়ার আবেগ। ওই প্যালেস্তাইনে যেভাবে করা হয়েছিল ওই ঠিক একইভাবে পাকিস্তানকে প্যালেস্তাইন বানিয়ে দেওয়ার কথা ছিল। এটা একটা আবেগ ছিল, আর আমরা একদম প্যালেস্তাইনপন্থী নই, ওই জন্য আরও বলছি।
দাদা, আমি আবেগের কথা মানলাম এবং আমরা প্রত্যেকেই চাই ইসলামিক টেররিস্টরা ধ্বংস হোক, পাকিস্তানের টেররিস্টরা ধ্বংস হোক, কিন্তু আমি বলছি যে এইটা করতে গিয়ে তো আমরা দেশের যে ভারত মানে সেটা বহুত্ববাদের দেশ, ধর্ম নিরপেক্ষ দেশ, আমরা জানি সংবিধানে রয়েছে এটা। তাহলে এই ইসলামিক সন্ত্রাসবাদীদের ধ্বংস করতে গিয়ে তো আমরা নিজেদের দেশের মধ্যে ধর্ম ধর্ম নিয়ে রাজনীতি করছি, তাই নাকি? যে সোশ্যাল মিডিয়াতে
কিসের ধর্ম নিয়ে রাজনীতি?
দেশের মধ্যে যদি কোনো জেহাদির বাচ্চা পাকিস্তানকে গ্লোরিফাই করে কোনো পোস্ট করে, তাকে ধরে পেঁদানো হবে, তাকে রাস্তায় ফেলে মারা হবে, এটাই ঠিক, এর মধ্যে কোনো ভুল নেই। আমার দেশের মধ্যে যদি কোনো জেহাদির বাচ্চা পাকিস্তানকে গ্লোরিফাই করে, ভারতবর্ষকে যদি মুর্দাবাদ বলে আর পাকিস্তানকে জিন্দাবাদ বলে, বারাসাতে যেটা কালকে হয়েছে সেটাই ঠিক, ওটাই একমাত্র দাবাই। এর বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধেও একই দাবাই হওয়া উচিত, এটা আমি মনে করি। ভারতবর্ষের থেকে, ভারতবর্ষের খেয়ে, ভারতবর্ষের পড়ে ভারতবর্ষের বিরুদ্ধে কথা বলবে, এটা পাকিস্তানে গিয়ে করুক তো। পাকিস্তানে থেকে কোন হিন্দুটা পাকিস্তানের বিরুদ্ধে কথা বলতে পারছে দেখুন তো গিয়ে। আর এখানে দেখুন বহু মুসলমান লোকজনেরা, আমি সবাইকে বলছি না, বহু মুসলমান লোকেরা তারা পাকিস্তানের প্রতি তাদের দরদ উতলে পড়ছে। আমি সবাইকে আবারও বলছি, আমি সবাইকে বলছি না, এই সমস্ত যে যারা যেই সমস্ত প্রো পাকিস্তানি মাইন্ডেড যেই সমস্ত মুসলমানেরা এরা তারা করছে, তাদের উদ্দেশ্যে বলছি ভাই, পছন্দ হচ্ছে না দেশ ছেড়ে চলে যাও। কেউ তোমাদের মাথার দিব্যি দেয়নি যে এই দেশেই থাকতে হবে। কিছু বেজন্মা আছে, ওই আগে গিটার ফিটার নিয়ে গান গাইতে, এখন গাঁজা মদ খেয়ে বাড়িতে পড়ে থাকে। পাখি মরছে পশু মরছে সেই নিয়ে তারা কাঁদছে। একদম ব্যক্তিগতভাবে দুশ্চরিত্র লম্পট, একদম জানোয়ার। পাখি মরছে পশু মরছে সেই নিয়ে তার মাথা ব্যথা হচ্ছে। কিন্তু ওই ছাব্বিশটা যে লোক মারা গেল, তাদের স্ত্রীদের যে মাথার সিঁদুরটা মুছে গেল, সেই নিয়ে তার কোনো বক্তব্য নেই। তখন তাই নিয়ে কোনো গানও বাজতে পারে না, তখন তারা যে মারা গেল তাদের নিয়ে চোখ দিয়ে জলও বেরোয় না। কিন্তু পাখি মরছে পশু মরছে, পাকিস্তানের উপরে হামলা হচ্ছে, তাই নিয়ে ওনার বুক ফেটে একদম চৌচির হয়ে গেল। দেশ আগে, তারপর সবকিছু। দেশের খেয়ে দেশের পড়ে দেশের বিরোধিতা সহ্য করা হবে না, সে যেই হোক না কেন।
আর এই যে আপনি বলছেন যে আপনি নিজেও বললেন যে সব মুসলমান নয়, তবে যারা পাকিস্তানি মনস্ক অবশ্যই আমাদের আমাদের এই রাজ্যে বা এই দেশে রয়েছে এবং সেটা আমরা দেখতেও পাচ্ছি।
আরে সব মুসলমান কি বলছো তুমি? মানে দুর্ভাগ্য আমাদের কিছু হিন্দুরাও রয়েছে যারা রাজনৈতিকভাবে হচ্ছে গিয়ে বামপন্থী মনস্ক যারা, তারা এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে প্রশ্ন করছে, পাকিস্তানের সুরে তারা কথা বলছে, মানে পাকিস্তান যা বলছে তাদের নিয়ে কথা বলছে। বা ধরো বিরোধী দল, প্রধান বিরোধী দল দেশের কংগ্রেস, তারও কিছু কিছু নেতা তাদের বক্তব্য নিয়ে পাকিস্তানিরা টুইট করছে, পাকিস্তানের রাজনৈতিক নেতারা তারা সেই বক্তব্যে অনুপ্রাণিত হয়ে টুইট করছে। এটা তো দুর্ভাগ্যের। যখন দেশ একটা সংকটের পরিস্থিতিতে দাঁড়াবে তখন সমস্ত রাজনীতি আমাদের ভুলে যেতে হবে, তখন সবার আগে ভাবতে হবে আমরা ভারতীয়। বিকাশবাবুকে ব্যক্তিগতভাবে আমি প্রচণ্ড শ্রদ্ধা করি, প্রফেশনালি উনি আমাদের হাইকোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট, ব্যক্তিগতভাবে আমি খুবই শ্রদ্ধা করি, ভক্তি করি, সবটা ঠিক আছে। কিন্তু বিকাশবাবুর এই কথাটা, এরপরে আর শ্রদ্ধা ভক্তি আসে? পাকিস্তান যে ভাষায় কথা বলছেন বিকাশবাবু সেই ভাষায় কথা বলছেন, উনি যেভাবে কথা বলছেন সেটা কিন্তু ভারতবর্ষের সেনাবাহিনীকে অবিশ্বাস করা। ভারতবর্ষের এই সমস্ত সেনাবাহিনী যারা নিজেদের জীবন বাজি রেখে লড়াই করছেন তাদেরকে অবিশ্বাস করা।
এই কিছু হতে গেলেই প্রমাণ দাও, প্রমাণ দেখাও। আরে কি রে ভাই, তার ছাব্বিশের পরে যে নিজে কোথায় থাকবে তার ঠিক ঠিকানা নেই। কংগ্রেসের দয় একটা রাজ্যসভা হয়ে গেছে হয়ে গেছে, ছাব্বিশের পরে তো সেটাও থাকবে না। আর CPM যতই অবস্থান নিচ্ছেন মানুষের থেকে তত তারা দূরে সরে যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে বহু মানুষজনকে চিনি যারা বামপন্থী, কট্টর বামপন্থী, কেউ CPIM মনস্ক, কেউ CPIM মনস্ক, কেউ নকশাল মনস্ক, বহু এরকম মানুষজন আমি চিনি, জানি। কিন্তু আমি দেখেছি এই দেশের প্রশ্নে তারা কিন্তু একটা জায়গায় তারা সবসময় কুর্নিশ জানা যায় যে CPM এর একজন ডাক্তার আছে ডক্টর নারায়ণ ব্যানার্জি, তিনি কট্টর বামপন্থী মনস্ক একজন মানুষ, কিন্তু দেখুন পোস্টটা ওনার একটা ফেসবুক পোস্ট করেছিলেন যে এই বিষয়ে নরেন্দ্র মোদীকে কুর্নিশ না জানিয়ে থাকা যাচ্ছে না। যেভাবে উনি একটা সাহসী পদক্ষেপ নিয়েছেন, কুর্নিশ না জানিয়ে থাকা যাচ্ছে না। তা আমরা যখন দেশ যখন লড়াই করবেন, আমাদের দেশের নেতা, আমাদের দেশের যে যারা সেনা জওয়ান, সবাইকে তো আমাদের উদ্বুদ্ধ করতে হবে। বৈপ্লবিক কথাবার্তা বলে না, ক্ষুদিরাম বসু একটা লেখা আছে, পড়তে বলবে ওদেরকে, লড়ো, যদি না বলতে পারো লেখো, যদি না লিখতে পারো চুপ থাকো। মনে রেখো যে তুমি যে লড়াইটা করছো না, সেই লড়াইয়ের তোমার ভাগের লড়াইটা তারা লড়ছে। তো যারা তোমার লড়াইয়ের যারা যারা তোমার ভাগের লড়াইটা লড়ছে, তোমার কোনো অধিকার নেই তাদের মনোবলকে দুর্বল করা। এই কথাটাই বলার, অন্য কিচ্ছু না। দিনের পর দিন আজকের দিনে দাঁড়িয়ে তো সব থেকে বড় যদি দেশ বিরোধী, দেশের মধ্যে থেকে যদি কেউ কাজ করে থাকে সেটা হচ্ছে এক নম্বর জেহাদিরা, আর দ্বিতীয়ত হচ্ছে বামপন্থীরা। যেভাবে তারা বারংবার এই যুদ্ধের বিরোধিতা থেকে শুরু করে ভারতবর্ষের বিরোধিতা করেছেন, ইতিহাস এদের মনে রাখবে দেশের শত্রু হিসাবে।
দাদা, আরেকটা বিষয় বলতে চাইবো যে আপনি যেটা বললেন যে প্রধানমন্ত্রী অপারেশন সিন্দুরের পর থেকে যা যা করেছে প্রত্যেকটাকে আমরা স্যালিউট করে, আমি ব্যক্তিগতভাবেও স্যালিউট করছি, একদম ঠিক করেছেন ছাব্বিশ জনের নিহতের যোগ্য জবাব হিসাবে। কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প যে টুইটটা করলেন যে মধ্যস্থতা কাজ করেছেন, যার ফলে ভারত এবং পাকিস্তানের সংঘর্ষ বিরতি হয়েছে, এবং তারপরে
প্রধানমন্ত্রীর বক্তব্যটা শুনো, যেটা বলেছেন যে পাকিস্তানের সাথে আমাদের কথা হতে পারে, শুধুমাত্র আজ অব্দি কোনো প্রধানমন্ত্রী ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে এই বলিষ্ঠভাবে কেউ বলতে পারেনি যে পাকিস্তানের সাথে আমাদের কথা হতে পারে শুধু পিওকে নিয়ে আর সন্ত্রাসবাদ নিয়ে, এর বাইরে কোনো কথা হবে না। আর পাকিস্তানের সাথে এই ব্যাপারে কোনো মধ্যস্থতাকারীকে আমরা চাই না। নিউক্লিয়ার নিয়ে যেভাবে একটা ভয় জুজু দেখানোর চেষ্টা, ভারত এসবে ভীত নয়। কারা বলতে পেরেছে এই কথা? এই সাহসী বলিয়ান পদক্ষেপ, এই বলিষ্ঠভাবে বলা কে পেরেছে আজ অব্দি ভারতবর্ষের মাটিতে?
কিন্তু আমেরিকা কেন বাপ সাজতে চাইছে?
আমেরিকা কারোর বাপ নয়। ইন্টারন্যাশনাল কমিউনিটিতে কোনো না কোনো দেশ কখনো কখনো একটা রোল প্লে করতে চায়, কিন্তু এটা ভাববার কোনো কারণ নেই আমেরিকা বাপ। ভারতবর্ষ আমেরিকার সাথে কি, ভারতবর্ষ আমেরিকাকে কোথায় বাপ মেরেছে?
স্পষ্ট তো বলে দিয়েছে ভারত নরেন্দ্র মোদী যে আমরা কোনো এখানে থার্ড পার্টিকে আমরা কোনো we are not gonna entertain any third party. এটা তো স্পষ্ট, এটা তো শুনলেই বোঝা যাবে কথাগুলো। তারপরে ডোনাল্ড ট্রাম্প কি করলো না করলো, আমেরিকা কি করলো না করলো, it's not our look out. এখানে কেউরির বাপ মা সাজার কোনো বিষয় নয়। ভারতবর্ষ পাকিস্তানের যে অবস্থা করেছে, এখন ওরা বুঝতে পারছে ওরা কি হাড়ে হাড়ে জ্বলছে। নখানের উপরে এয়ারবেস ধ্বংস, বিভিন্ন জায়গাতে সামরিকভাবে ওদের যা ক্ষতি হয়েছে তাতে ওরা বুঝতে পারছে। দেখো, ভারতবর্ষ যখন প্রথম আক্রমণগুলো করেছে, ভারতবর্ষ কিন্তু সবসময় একটা জিনিস মেনটেন করেছে, কোনো সিভিলিয়ান বা ওদের সামরিক বাহিনীর উপরে অ্যাটাক নয়। উইথ হান্ড্রেড পার্সেন্ট প্রেসিশন যেখানে যেখানে জঙ্গি ঘাঁটিগুলো আছে সেখানে অ্যাটাকগুলো করা হয়েছে। পাল্টা পাকিস্তান যেটা করলো সেটা হচ্ছে ভারতবর্ষের সিভিলিয়ান এবং সেনাবাহিনীদের উপর আক্রমণ করে। এটার থেকে তো মানসিকতা বোঝা যায় ভারতবর্ষ কি করতে চেয়েছে আর পাকিস্তান কি করতে চাইলো, এটার থেকে মানসিকতা বোঝা যায়। তবে আজকের দিনে দাঁড়িয়ে একটা জিনিস স্পষ্ট, ভারতবর্ষ একটা জিনিস বুঝিয়ে দিয়েছে, সেটা হচ্ছে মুম্বাই অ্যাটাকের পরে যেরকম শান্তি বৈঠক হয়েছিল, দিল্লি ব্লাস্টের পরে যেরকম শান্তি বৈঠক হয়েছিল, এই সরকার কোনো মজবুর সরকার নয়, মজবুত সরকার। যদি তুমি ইট মারো পাটকেল খেতে তোমাকে তৈরি থাকতে হবে। এবং ভারতবর্ষ যে এই সাংবাদিক সম্মেলন বলুন বা জাতির উদ্দেশ্যে ভাষণ বলুন, যাই বলুন না কেন, মোদিজি কিন্তু একটা কথা স্পষ্টত বলেছেন, এই অপারেশন সিন্দুর স্থগিত আছে সম্পূর্ণভাবে। Operation Sindoor is not over yet. পাকিস্তানের তরফ থেকে কোনো রকম কোনো হামলা বা কোনো রকম যদি আস্ফালন হয়, ভারতবর্ষ তার যোগ্য জবাব দিতে তৈরি আছে।